এই মাদ্রাসার কচিমতি ছাত্রদেরকে আমাদের মোকাবেলায় পেশ করে দেয়, তারা আমাদেরই সন্তান, আমাদের মোকাবেলায় যদি পেশ করে দেয়, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে এই জন্য আমরা দায়ী থাকবো না। নিজামুদ্দিন মার্কাজের অধীনে ব্যবহার হয়ে আসতেছে এবং এই কিছুদিন আগে যে একটা অস্থিরতার কারণে তৎকালীন হুকুমাতের পক্ষ থেকে বৈষম্যতার সঙ্গে আমাদেরকে মাত্র 2 সপ্তাহ দেওয়া হয়েছে। যদিও আমরা সর্বক্ষণিক থাকার অধিকার রাখি, আইনগতভাবে কাগজপত্র ডকুমেন্টসে আমাদেরকে সর্বসময় থাকার অধিকার দেয়, কিন্তু এই অধিকার থেকে আমাদেরকে বৈষম্যতার সঙ্গে বঞ্চিত করা হয়েছে। এখন শুনতেছি কয়েকদিন যাবৎ আমাদেরকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে যে আমাদেরকে আগামী শুক্রবার 8টার থেকে ঢুকতে দিবে না। এই জন্য আমার লিখিত আকারে প্রশাসনকে জানাচ্ছি যে আমাদের অধিকার যেন আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়, এটা আমাদের অধিকার। এবং এই জন্য যদি নাকি এই যে শুক্রবারে 8টার ভিতরে না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ জনগণ তবলিগের সাথে, কোনো ছোটো ছোটো বাচ্চারা না, তবলিগের সাথে যারা যারা জানমাল দিয়ে তবলিগের কাজ করে সারা দুনিয়াতে, তারা সবাই জায়গায় চলে আসবে। আর এরপরে যদি নাকি এই মাদ্রাসার কচিমতি ছাত্রদেরকে আমাদের মোকাবেলায় পেশ করে দেয়, তারা আমাদেরই সন্তান, আমাদের মোকাবেলায় যদি পেশ করে দেয়, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে এই জন্য আমরা দায়ী থাকবো না। এর জন্য যারা পেশ করবে, যারা ওদেরকে আনবে, তারাই দায়ী থাকবে। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে পুরো দেশকে জানাতে চাই, প্রশাসনকে জানাতে চাই যে আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক।
এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটতে পারে। আমরা আগেও দেখছি তারা মাদ্রাসার ভিতরে দেশীয় অস্ত্র রাখছে, লাঠি রাখছে, পাথর রাখছে, এরপরে যে কুরবানি করার যে ছুরি আছে ছুরি রাখে, চাপাতি রাখে।
পাথর রাখে
এইগুলো আগে থেকেই পুলিশ যাতে তল্লাশি করে, যাতে আমরা ঢোকার আগে কোনো অনাকাঙ্ক্ষিত জিনিস। এবং তারা এই মাদ্রাসাটাকে একটা ব্যারাকের মতো ব্যবহার করে। মাদ্রাসার অনেকগুলো কামরা তালা দেওয়া থাকে, এইখানে রক্ষিত অনেক জিনিসপত্র থাকে, যাতে এগুলো পুলিশ আগে থেকে চেক করে পরিষ্কার করে দেয়, যাতে মঙ্গলবার থেকে যাতে কোনো কাকরাইলের লিস্ট আছে কারা কারা ভিতরে থাকবে, এরা বাদে অন্য কোনো মাদ্রাসার ছাত্র যাতে ভিতরে থাকতে না পারে, কাকরাইলের ছাত্র না থাকতে পারে, এ ব্যাপারে ব্যবস্থা করা। নাইলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে পুরা দেশ থেকে প্রায় 5 লক্ষ লোকের মতো তৈয়ার আছে যে কাকরাইল মসজিদকে বোঝা নেওয়ার জন্য। এই জন্য আগে থেকেই নিয়মতান্ত্রিকভাবে যাতে চলে। এবং আমাদের উপরে এই 7 বছর মধ্যে যে বৈষম্য হইতেছে, যে তারা 4 সপ্তাহ না, তারা 1 বছর মাদ্রাসা ওইখানে রাখতেছে আর আমরা 2 সপ্তাহ, কিন্তু নিজে দলিলে লেখা আছে।
আর 4 সপ্তাহ ওনারা থাকেন, এটা হচ্ছে উত্তর দিকে, আর দক্ষিণ দিকে সাড়ে বছর ওনারা জোরপূর্বক দখল করে আসে। আমরা চাই যে ওইটার থেকে দখলমুক্ত করে আমাদেরকে এই 14 দিন না, বরঞ্চ আমাদেরকে আমাদের অধিকার পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হোক।
আমরা আরেকটা ভয় পাইতেছি, সেটা হলো গিয়া যে মঙ্গলবার তারা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের কথা বলে মাদ্রাসার বাচ্চাদেরকে এখানে ঢুকাতে চাইতেছে। এই জন্য আমরা পুলিশ প্রশাসন, আর্মি এবং সরকারের কাছে জানাইতে চাই, আজকে থেকে এখানে কঠিন পাহারা দেওয়া হোক। কাকরাইলে যাদের নজমে নাম আছে বা জামাতের পর্চা আছে, এরা ছাড়া অন্য কোনো অতিরিক্ত লোক ঢুকতে না পারে। আগে যখন আমাদেরকে এটা বন্টন করে দেওয়া হয়েছিল, তখন মঙ্গলবার থেকেই পুলিশ থাকতো, অন্য অন্য প্রশাসন পাহারায় থাকতো। আমরা এখানে অনেক সময় দেশীয় অস্ত্র পাইছি, তারা একটা মাদ্রাসা ব্যবহার করে, এটা তারা ব্যারাক হিসেবে ব্যবহার করে। এইখানে বিভিন্ন কামরা থাকে তালাবদ্ধ। আমরা ভয় পাইতেছি যে এখানে তারা ইট, দেশীয় অস্ত্র, এরা ওরা কুরবানির নামে ছুরি রাখে। তো এইগুলো যাতে না হয়, আগে থেকেই পুলিশ এটাকে তল্লাশি করুক, পুরো পরিষ্কার করুক। বৃহস্পতিবার রাত্রে আমরা শুক্রবার নিয়মতান্ত্রিকভাবে ঢুকতে চাই।
আপনার পরিচয়টা বলে দেবেন।
আমার নাম সাইফুর রহমান, তো তবলিগের সাধারণ সাথী।
সাইফুর রহমান।